এই উইন্ডোতে নতুন সমীকরণে নিশ্চিত হতে চলেছে ব্রাজিলের 2026 বিশ্বকাপের জায়গা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে জমে উঠেছে পয়েন্টস টেবিলের লড়াই। সেলেসাওদের জন্য এখনও রয়েছে সুসংবাদের আশার আলো। বর্তমানে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল। জুন মাসের ফিফা উইন্ডোতে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে দলটি। এই ফলাফল কিছুটা পিছিয়ে পড়লেও এখনও হাতে বাকি আছে গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। আগামী 11 জুন বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচে জয় পেলে নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের বিশ্বকাপের জায়গা। ব্রাজিলের উপর রয়েছে প্যারাগুয়ে, ইকুয়েডর ও শীর্ষে অবস্থান করা আর্জেন্টিনা। তবে পয়েন্টস ব্যবধানে খুব বেশি নয়, ফলে এখনও টেবিলে বড়সড় পরিবর্তনের সুযোগ রয়েছে। যদি ব্রাজিল প্যারাগুয়েকে হারাতে পারে, তাহলে বড়সড় লাফ দেওয়ার সম্ভাবনা তৈরি হবে, ফলে তৃতীয় স্থানে উঠে যাবে সেলেসাওরা। ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র হলেও খেলায় নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের। ডিফেন্স ও মিডফিল্ডে দলটি দেখিয়েছেন যথেষ্ট ভালো, তবে ফিনিশিংয়ের ঘাটতি আবারও চোখে পড়েছে। ফলে নতুনভাবে স্কোয়াড গঠন করে মাঠে নামছে আনচেলত্তির দল।